তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, ব্লগটা সম্পূর্ণ দেখো। তো এখন বাজে বেলা এগারোটা, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। দেখো আমাদের বাড়িতে নতুন অতিথি এসেছে, কে দেখো ভালো করে দেখো। এই দেখো সেই নতুন অতিথিটা, দেখো কি করছে, দেখো কি মজা কি মজা, দেখো কি করছে আমাদের বাড়ির নতুন অতিথি এসে। এটা কে জানো?
ফাটাতে দেবো।
এটা আমাদের ছোট্ট দিদুন। দিদুন ওটা কি হাতে? দিদুন ওটাতে কি?
বল বাবা, বাবা বলো বাবা, বাবা
সোনা দিদুন ওটা হাতে কি? বাবা হাওয়ায় উড়াচ্ছ, কি দারুণ উড়ছে, কত আনন্দ। দেখো এদিকে আমার মেয়েও,
আমার শ্যাম্পু নিয়ে নিলে কেন?
এ কি মজা, হাওয়ায় উড়ছে হাওয়ায় উড়ছে। তুমি কি ফুলাচ্ছ সোনা?
বাবর বাবা কি মজা।
বাবল, কি মজা কি মজা। দেখো এদের আনন্দেতে আমরা আনন্দিত। দেখো বন্ধুরা, দেখো আমার নাতনি দুষ্টু কোকিল গানে নাচবে। একটু নাচো তো শোনা, দুষ্টু কোকিল নাচ, নাচো নাচো দুষ্টু কোকিল কুকুকু নাচো। আমাদের দিদুন এই গানটায় ভালোই নাচতে পারে। শোনা একটু নাচো নাচো একটু,
আমি আমি আছি দুষ্টু।
নাচো নাচো ঈশানি নাচো, দুষ্টু কোকিল নাচো, অনেশা নাচো, অনেশা নাচো, দুষ্টু কোকিল দুষ্টু কোকিল কুকু কুকু নাচো নাচো নাচো, দুষ্টু কোকিল কুকু কু, ওরে নাচ ওরে নাচ ওরে নাচ, দারুণ দারুণ, ফাটাফাটি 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 ফাটাফাটি, ও হো সেই নাচ, ডিস্কো নাচ ডিস্কো নাচ। বন্ধুরা আজকে তো বৃহস্পতিবার, ওদিকে তো নাতনিকে নিয়ে খুব হইচই খেলা হলো। তো এখন তো একটু কাজ বাজ করতে হবে, ভাতারের ভাত খেতে হলে কত কিছু করতে হবে, কত কিছু সামলাতে হবে। তো আজকে বৃহস্পতিবার ঘর মুছছি, ঘর মুছতে যাচ্ছি এখন।
বলবা হ্যাঁ, বন্ধ করবো না। না শুনো, এখন না।
তো বন্ধুরা স্নান টান করে ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে, তো পুজো দিয়ে উঠলাম। এখন ভাবছি মেশিনে বসবো, আর মেশিনে পা দানিটা আর মোটরটা খারাপ হয়ে গেল। ভালো লাগে বলো, এদিকে কত কাজ পড়ে রয়েছে দেখো, বান্ডিলে বান্ডিলে কাজ পড়ে রয়েছে। এদিকে ফ্যান চলছে, ওদিকে অথচ মেশিনটা চলছে না। কেমন রাগ ধরে বলো তো, কাজের সময় যদি কাজের জিনিস খারাপ হয়, ভালো লাগে না। এই ভালো সংসার আর করতে ইচ্ছা করে না।